তো যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে বলেছিলাম যে স্কুল মাঠে আমার ছোট্ট শালা শালিকা তারা এখানে খেলতে এসেছে। তো এটা হচ্ছে আপনার একটা স্কুল সাইক্লোন। তো এখানে মূলত বাচ্চারা নিচে খেলাধুলা করে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমার ছোট ভাই বোনেরা এখানে উপস্থিত। তো গ্রাম দৃশ্য তো আসলেই খুব সৌন্দর্য। তো এখানে মূলত আসা আমার এই যে ছোট ছোট ভাইয়েরা, কিউট কিউট ভাইয়েরা, কিউট কিউট বোনেরা, তারা খেলার জন্য ম্যান। হ্যাঁ, এখন কি হয়েছে, উঠছে কে? তো অলরেডি পাখি উঠে গিয়েছে, এখন মাহিয়ান হাত মিলাইতেছে। এখন দেখি কে উঠে।
হাসান হাসান আমার নাম সাফিয়া কেডি
এখন হাসান ইয়া মাহিয়ান উঠে গেছে। এখন হচ্ছে আমাদের তিনজন পালা, দেখি এখন এই তিনজনের মধ্যে কে ওঠে।
কেডি কেডি কেডি।
এখন হাসানে এখন খেলার জন্য প্রস্তুতি নিয়ে গিয়েছে, যেটা আমরা এখন দেখব।
বরফ পানি বরফ পানি করে দিলাম। এই যে এই যে এই যে এই যে এই যে
যে এই খেলাটির নাম হচ্ছে তাদের বরফ, অথবা ছোঁয়া লাগলেই সে স্টিল হয়ে যাবে, সম্ভবত এরকমই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ধরলে কি এটা বরফ হয়ে যাবে? স্টিল, স্টিল বরফ।
বরফ পানি, ওরা পানি দিয়ে দিছি।
পানি দিয়ে বাচ্চা হারাইছে, আবার বরফ দিতে যাচ্ছে। এই যে আবার বরফ হয়ে গেছে।
এবারে বরফ আমি
এখন আর মাত্র আছে দুইজন। এই দুজন যদি বরফ হয়ে যায় তাহলে পরবর্তীতে ফার্স্টে যে বরফ হয়ে যায় সে হয়ে যাবে চোর।
পানি
অলরেডি বাঁচানোর জন্য চলে আসতেছে মাহিয়ান প্লাস হাসান অলরেডি বাঁচিয়ে ফেলেছে হোসেন। এদিকে পাখিও বেঁচে গিয়েছে, সবাই বেঁচে গিয়েছে। খেলা আবার পুনরায় আবার শুরু থেকে হয়ে গেল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন পাখি গেছে ধরতে হাসান হোসেনকে, দেখা যাক কে কাকে ধরতে পারে।
বরফ লাগতেছে না।
হুম, তো বরফ হয়ে রয়েছে।
আমরা খেলাই নেই।
বরফ হয়ে গেলে আবার লড়াই কে?
পানি।
বরফ বানায় আবার পানি বানায় লয়ে গেছে। তো খেলা পুনরায় আবার প্রথম দিকে শুরু হয়ে গিয়েছে, আর যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে এই যে মাহিয়ান। কেডি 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 রেডি রেডি রেডি।